ছবিটিকে সুন্দরভাবে প্রচার করেছেন অলরেডি অনেক সিনেমা ট্রেইলার গানকে আপনার রিপ্রেজেন্ট করেছেন দর্শকদের সামনে খুব সুন্দর হেডিংস দিয়ে এবং আমার বিশ্বাস যে শেষ পর্যন্ত এবং সিনেমা রিলিজ হওয়ার পরও সুন্দরভাবে রিভিউ দিয়ে আমাদের পাশে থাকবে আর আসলে আমি আমি একটা বিষয় সবসময় কনফিডেন্টলি ফিল করি যে আমি যখন আমার সিনেমা রিলিজ দিই আমাদের সিনেমা যখন রিলিজ হয় তখন আমি শুধু আমার কন্টেন্ট নিয়ে চিন্তা করি ডানে বামে আশেপাশে কি ছবি আছে সেটা নিয়ে টু ভি ভেন্ট আমি চিন্তা করি না আর এই ঈদে আমি আই স্ট্রংলি ফিল যে রিভেঞ্জ যেই টাইপের কন্টেন্ট সেটা যে কোনো দর্শকদের ভালো লাগবে এবং এজ এ অডিয়েন্স কারণ আমার যখন কোনো ছবির কোনো খুদ বা কোনো নেগেটিভিটি বা কোনো উইকনেস ধরা পড়ে আমি নিজে কনফিডেন্স পাই না বাট আমি কনফিডেন্টলি বলছি ঈশ্বল রিভেন্স সবার ভালো লাগবে এবং অন্যান্য ছবির সঙ্গে কম্পিট কম্পিট করার কিছু নয় আমি মনে করি যে প্রতিটি ছবি এই দেশের জনগণকে আমি দেশের প্রতিটি লাখো সিনেমা প্রেমীদের জন্য আসলে প্রতিটি সিনেমা নির্মাণ করা হয় এবং সেই প্রতিটি সিনেমায় দর্শকদের দেখা প্রয়োজন এবং দেখবেন এবং আমাদেরকে ইন্সপায়ার করবেন যেন আমরা সামনে আরো অনেক ভালো ভালো সিনেমা আপনাদের উপহার দিতে পারি थैंक यू এবং এমডি ইকার একটু প্লিজ এমন এবং আমার কিওরা প্লিজ চাঁদের তুমি আমার চাঁদ আমি চাঁদের ছিল আচ্ছা আমরা যে মঞ্চে নিয়ে আসলাম শুধুমাত্র সাংবাদিকের জন্য কারণ অনুষ্ঠান শেষ হওয়ার পর হয় সেখান থেকে রক্ষা পাওয়ার জন্য আপনাদের কারো কোনো প্রশ্ন তো এই শিল্পীদের নিয়ে এবং পরিচালকদের নিয়ে আপনাদের যার যে প্রশ্ন আছে আপনারা করতে পারেন প্লিজ সাংবাদিক ভাই আপনি একজন হাত তুলন আমরা মাইক বসে দিচ্ছি আপনাদের السلام عليكم ورحمة الله وبركاته.